আসসালামু আলাইকুম প্রিয় শখের মুরগি পালনকারী ভাই ও বোনেরা, আমার এই মুরগির বাচ্চাটা আজ দুপুর থেকে অসুস্থ হয়ে পড়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন গায়ে খুব জ্বর এসেছে, যার কারণে খাবারও খায় নাই। আমি যখন দুপুরে খাবার দিতে যাই তখনই দেখতে পাই মুরগির বাচ্চাটা চিম মেরে বসে আছে। তখন আমি বাচ্চাটাকে ধরার পর দেখি বাচ্চাটার গায়ে প্রচুর জ্বর এসেছে। তারপর আমি বাচ্চাটাকে ধরে ওষুধ খাইয়ে দিলাম। ওষুধটার নাম হলো রেনোভা। এই ওষুধটি মুরগি এবং মুরগির বাচ্চার জন্য খুবই ভালো কাজ করে। আমি আমার মুরগির বাচ্চাটাকে এক ফোঁটা খাইয়ে দিয়েছি। আপনারা চাইলে বড় মুরগির ঠান্ডা জ্বর আসলে এই ওষুধটি খাওয়াতে পারেন। বড় মুরগির জন্য তিন চার ফোঁটা খাওয়াতে হবে। এই রেনোভা ওষুধটি মুরগির ঠান্ডা ও জ্বরের জন্য বেশি ভালো কাজ করে। বড় মুরগি অথবা ছোট বাচ্চা মুরগির জ্বর হলে আপনারা কিভাবে বুঝবেন এবং কিভাবে এর ওষুধ খাওয়াবেন তা নিয়ে আমি আজ আপনাদের সাথে আলোচনা করব। এখন যেহেতু রোদ বৃষ্টি হচ্ছে, তাই ঠান্ডা গরমও পড়ছে, যার কারণে আমাদের মুরগিদের অনেক সমস্যা দেখা যাচ্ছে। বিশেষ করে জ্বর ও ঠান্ডাটা বেশি লাগছে। আপনারা মুরগির ঠান্ডা ও জ্বর হলে কিভাবে বুঝবেন? মুরগি দেখবেন ঝিম মেরে বসে থাকবে এক কোনায়, খাবার বেশি খেতে চাইবে না। আপনাদের মুরগি যখনই দেখবেন ঝিম মেরে বসে আছে তখনই মুরগিটাকে আগে ধরবেন এবং সব মুরগি থেকে আলাদা করবেন। আপনারা মুরগিটিকে ধরলেই বুঝতে পারবেন যে মুরগিটির শরীরে স্বাভাবিক তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রা আছে কিনা। মুরগির পাখার নিচে হাত দিলেই আপনারা বুঝতে পারবেন, কারণ মুরগির পাখার নিচে সবচেয়ে বেশি ভালো বোঝা যায়। আর দেখবেন ছোট ছোট যদি আওয়াজ করে কাশে কিংবা নাকের উপরে চাপ দিলে পানি বের হয়, তাহলে বুঝবেন আপনার মুরগির ঠান্ডা ও জ্বর হয়েছে। তখনই আপনারা প্যারাসিটামল গ্রুপের যে কোনো সিরাপ খাওয়াতে পারেন।
ছোট বাচ্চা হলে দিনে তিনবার এক ফোঁটা করে খাওয়াবেন, আর বড় মুরগি হলে তিন চার ফোঁটা খাইয়ে দিবেন। এভাবে তিন দিন খাওয়াতে হবে। আশা করি তিন দিনের ভিতর আপনার মুরগি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমার মুরগির বাচ্চাটা আগের থেকে অনেকটা সুস্থ, আর ঝিম মেরে বসে থাকে না, খাবার খায়। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।